আসবে, সুতরাং ভোটটা তৃণমূলকে দিতে হবে। আর বিজেপি বলছে কি, হিন্দু খতরে মেহে মুসলমানরা জেগে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে। এইভাবে বিভাজন করে কতদিন রাষ্ট্র চালাতে পারে? সাধারণ মানুষের প্রয়োজনের স্বার্থে রাজনীতি, মানুষের উন্নতির স্বার্থে রাজনীতি, সেই কথাকে ভুলিয়ে দিতে চাইছে মানুষ। সেই জন্য বলছে জোট বেঁধে নওশাদ সিদ্দিকীর হাত ধরে এগিয়ে আসছে কেন? মানুষ বুঝতে পারছে অন্য রাজনৈতিক দলগুলো আমাদের মধ্যে বিভাজন করে, আমাদের মধ্যে ভেদাভেদ করে তারা রাজনীতি করতে চাইছে। প্রকৃত মানুষের অধিকার, মানুষের পাওনা, মানুষের হক যে লড়াই, সেই লড়াই নওশাদ সিদ্দিকী লড়ছে। যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন বিধানসভার মধ্যে যেভাবে তিনি প্রতিনিয়ত লড়াই করছে, রাস্তায় সেই একই লড়াই করছে, মানুষের ভালোবাসা বিশ্বাস অর্জন করতে পারছে। তাই তো আজকে গাঁঠির পয়সা খরচা করে লাখে লাখে মানুষ নওশাদ সিদ্দিকীর পেছনে দৌড়াচ্ছে। বিকল্প রাজনীতি, আমরাই বলছি বিকল্প রাজনীতি। আজকে পর্যন্ত কোন রাজনৈতিক দল বলেনি। আমাদের ভাইজান বলছে আপনি যে রাজনীতি করেন করুন। একটা গ্রামে বিজেপি থাকতে পারে, তৃণমূল থাকতে পারে, কংগ্রেস থাকতে পারে, আইএসএফ থাকতে পারে, আপনার যে দল ভালো লাগে করুন, কিন্তু দিনের শেষে প্রতিবেশী এক গ্রামে বাস করে এক চায়ের দোকানে আড্ডা মারি, সেইটা যেন ভুলে যাবেন না। ভোট দিতে যাবেন, ভোট কেন্দ্রে ভোট দেওয়া হয়ে গেলে গলায় গলায় মিলে চলে আসবেন, আবার চায়ের দোকানে আড্ডা মারবেন, প্রতিবেশীর নিজের প্রয়োজনে অপরকে ডাকবেন, অপরের প্রয়োজনে আপনি যাবেন। রাজনীতি দিয়ে হানাহানি, ভাই ছেলেকে ভুলে যাচ্ছে, ভাই ভাইকে ভুলে যাচ্ছে। এই ব্যবস্থার পরিবর্তন চাই আমরা। শুধু রাজনীতির ময়দানে শুধু গদি দখল করে এমএলএ এমপি হওয়ার জন্য এই রাজনীতি আমরা নামিনি। আমরা রাজনীতির ময়দানে এসেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য, ভাইয়ে ভাইয়ে হিংসা বন্ধ করার জন্য, ভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্য। পুরোনো দিনের ইতিহাস আমরাকে ফিরিয়ে আনতে চাই। গ্রামে গন্ডগোল হলে মাতব্বরেরা, গ্রামের মোড়ল মাতব্বর বয়স্ক লোকদের ডেকে এনে সমস্যার সমাধান করা হতো। আমরা ছোটবেলায় দেখেছি যে রাজনৈতিক দল হোক, মোড়ল মাতব্বর যারা বয়স্ক লোক তাদেরকে ডেকে আনা হতো, সেখানে গ্রামে বসে তার সমস্যার সমাধান করে হাতে হাতে মিলিয়ে সবাইকে আবার বাড়ি পাঠিয়ে দেওয়া হতো। আবার সবাই নিজের মতো করে পরের দিনে মাঠে কাজ করতে চলে যেত। এই রাজনীতি বিশেষ।